তপনদা, লক্ষ্মী পুজোতে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ইন্টারভিউ দেওয়ার জন্য আমাদেরকে ডেকেছেন, মানে সময় দিয়েছেন এর জন্য। প্রথম প্রশ্ন যেটা হচ্ছে যে শহরের বুকে বিভিন্ন প্রান্তে, কলকাতার বিভিন্ন প্রান্তে মোহাম্মদ ইউসুফ এবং জামিল বাচুসা বলে দুজন ব্যক্তি আছে, এদের সাথে আরও অনেকে আছে যারা কেএমসিতে মানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে রেকর্ডে অরিজিনাল মালিকের জমির যে মালিক, অরিজিনাল মালিকের নাম চেঞ্জ করে দিচ্ছে। কখনো কখনো কি করছে, নিজেদের নাম ঢোকাচ্ছে, কখনো বের করে দিচ্ছে, কখনো পুলিশকে দিয়ে জমির যে মালিক তাদেরকে হ্যারাসমেন্ট করছে। মানে এই ধরনের ক্রিয়াকর্মের জন্য সাহসটা পাচ্ছে কোথা থেকে?
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে কি, দেখুন, আমি তো এটা প্রথম থেকেই আপনাদের নিউজে আমি প্রথম মনে হয় এই ফার্স্ট আমি স্টার্ট করেছিলাম, এই কথাগুলি আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে একজনের জমি আরেকজনের নামে কি করে রেকর্ড করে। দেখুন, রেকর্ড করতে গেলে রেজিস্ট্রি অফিসে গিয়ে তাকে রেজিস্ট্রেশন করতে হবে, কর্পোরেশনে গিয়ে সেখানে তার হয়তো মিউটেশন করলো, এটা করাই যায়। কিন্তু মিউটেশন হবে কি করে? আগে যদি আপনার জমি যদি মানে did of gift না হয়, আপনার যদি মানে ডাইরেক্ট আগে রেজিস্ট্রি না হয়, তাহলে আপনি সেখানে কর্পোরেশনে গিয়ে আপনি মিউটেশন করতে হবে। মিউটেশন হওয়ার পরে তারপরে আপনার ট্যাক্স হবে। তাহলে ঘটনা হচ্ছে কি, এখন এই কর্পোরেশনে আপনি যে ব্যক্তিদের নাম বললেন, এরা ম্যাক্সিমামই হচ্ছে মানে অসাধু লোক এবং ভিন্ন জাতের সম্প্রদায়ের মানুষ। জাত বলাটা এটা ঠিক মানে আমার মনে হয় ঠিক হয় না, এটা ভিন্ন সম্প্রদায়ের মানুষ। এরা হচ্ছে মুসলিম মানে সম্প্রদায়ের, এরা হচ্ছে একটু ডেয়ারডেভিল লোক হয়। দেখবেন সারা বিশ্বে যত ক্রাইম হয়, যত জেল বন্দি হয়ে আছেন এই পর্যন্ত, এখনো পর্যন্ত স্টিল ডেট অব্দি, আপনি দেখবেন বেশিরভাগ যদি 100 আসামি যদি সারা বিশ্বে জেলে থাকে, তার মধ্যে 99% হচ্ছে মোহামেডান। এনারা হচ্ছে খুব ডেয়ারডেভিল হয়। এরা জন্ম হওয়ার পর থেকেই এদের মাদ্রাসায় এবং ওদেরকে ট্রেনিং দেওয়া হয়, এদেরকে শিক্ষা দেওয়া হয় এভাবেই যে তারা ছোটবেলা থেকেই ডেয়ারডেভিল হয়ে যান। এদের মেন দেখুন, সব মোহামেডান কিন্তু ঠিক খারাপ নয়, এই অর্থে আমি আপনাকে বলবো।
সব জাতের মধ্যে দিয়ে কিছু কিছু সম্প্রদায়ের মানুষের মধ্যে দিয়ে ভালো মন্দ সবই আছে, কিন্তু বিচক্ষণভাবে আপনি যদি বিচার করতে যান তাহলে দেখবেন এই সম্প্রদায়ের মানুষরাই বেশি বেশি করে ক্রাইম করছেন, জেলে আসেন, মার্ডার হচ্ছেন, সব কিছু হচ্ছে। কিন্তু আজকে যে আপনি বললেন যে আরেকজনের জমি সে কর্পোরেশনে গিয়ে এই সমস্ত মাফিয়া গোষ্ঠী উনি রেকর্ড কি করে করেন? একজনের সম্পত্তি আরেকজন রেকর্ড করতে পারে? এগুলি যে জানতে যদি পারে কোর্ট, তাহলে তো মানে কর্পোরেশনের যে মেন মাথা আছে ববি হাকিম, আমি তাকে যে এখান থেকে বার্তা দিতে চাই, তার যে ডিপার্টমেন্টের লোক যে আছেন, যারা আছেন সেখানে ডেপুটি ইঞ্জিনিয়ার থেকে আরম্ভ করে ওদের ওখানকার অনেকগুলি পাহাড় আছেন, হ্যাঁ, এইবার সেই অফিসার যারা যারা আছেন তাদেরকে মানে সতর্ক করতে হবে। এবং ববি হাকিমকে আমি ডাইরেক্ট বলতে চাই, এইখান থেকে বার্তা দিতে চাই, উনি কি তার সাথে কি কোনো রকম ভাবে জড়িত আছেন বা মানে নেই? যদি থাকেন না থাকেন তাহলে এই বাইকটা শোনার পর যে যে ব্যক্তির নামগুলি বলা হলো তাদের সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খানুভাবে একদম পুরো তিলে তিলে পাড়ে পাড়ে সেখানে তদন্ত করে তাদের কড়া শাস্তি দিতে হবে। এবং ডিপার্টমেন্টের যে অফিসার এটাকে অ্যালটমেন্ট করেছেন, মানে রাইট করেছেন, তাদেরকেও পানিশমেন্ট আপনি দিতে হবে, পানিশমেন্টটা তাদেরকে পেতে হবে, এটা একদম হতেই হবে। দেখুন, একজনের সম্পত্তি আরেকজনে কি করে রেকর্ড করে, এই কর্পোরেশন বন্দি হয়, কিন্তু ওটা আপনার রেজিস্ট্রেশনে গিয়ে রেজিস্ট্রেশনে আটকিয়ে দেবেন। মেন যে অ্যাকচুয়ালি দেখুন, একজনের সম্পত্তি কিনছেন, আরেকজনের সম্পত্তি বিক্রি করছেন, তাহলে দুজনেরই মানে মাদার did থাকেন, মাদার did না থাকলে সে কে বা কারা, তাহলে কি করে এটা রেজিস্ট্রি হয়? তাহলে এই যে রেজিস্ট্রেশন না করে একজনের নামে জমি, মানে সে জমি রেকর্ড কি করে করে? আপনাদের কাছে ইমিডিয়েট আরেকটা বাইট আমি আপনাদের দিচ্ছি, যেটা হচ্ছে সিটি থানায়, যেটা ফুলবাগান, যেটা কাটাই, এই যে কাটাই কারখানা, এখানে প্রায় 2 বিঘার মতন জায়গা, তারও বেশি। এই জমির মালিক একজন ছিলেন, তাকে এখান থেকে এই শান্তনু সেন এবং তার উপরের মাথা এই অতীন ঘোষ, ফতীন ঘোষ, তখন সব একসঙ্গে, এবং এর মধ্যে অনেক বড় বড় মাথারা আছেন। এই জমিটাকে একজনকে ঢুকিয়ে দিয়েছেন, তার থেকে পয়সা কাটমানি কে, এবং কিছু ভাড়াটে ছিলেন, তাদেরকে কিছু পয়সা দিয়ে ওই মালিক উঠিয়েছিলেন। যে বর্তমানে এখন ওই জমিতে আছেন, ওনার নামে ঠিক এই ধরনেরই কর্পোরেশন থেকে বলছে উনি রেকর্ড করেছেন। আরে ভাই, তোর ধরে দলিল কোথায়? তো দলিল না থাকলে কি করে সে মানে এই সমস্ত কাজ করেন? আমি এই মামলাটা আমার হাতে এসছেন, আমি ওর পাছা পিছন সব ফাটাবো। ওর কত বড় নেতা আছেন, ওর কত বড় মানে লোক আছেন আমি দেখবো। আইন এত সহজ নয়। আইনকে যদি কেউ মনে করেন যে বুড়া আঙুল দেখিয়ে পার পেয়ে যাবেন, এটা ভুল ধারণা আপনাদের। তাহলে সারা বিশ্বে কিন্তু সংবিধান বলে কিছু থাকতেন না। আপনারা জেনে রাখবেন, এই ধরনের ঘটনা সারা কলকাতার মধ্যে হচ্ছেন। আপনারা মানে একটা কাজ করবেন, আইনের সাহায্য নেবেন, প্রয়োজন হলে আপনাকে আমার কাছে আসবেন। আমি একজন সিভিলার, আমি সিভিল মামলাটা করি, ক্রিমিনালও করি, আমি সিপিসি আইপিসি দুটোই করি এবং ক্রিমিনাল প্রসিডিংটাও করি। তাহলে এই যে আপনার এই ডিল তো মানে আপনার এই স্মৃতি থানার থেকে বেশি একটা দূর নয়। এর আগে একটা ওই জমিতে এই আপনার কাটাই করতে গিয়ে একটা ট্যাঙ্কি বাস্ট হয়ে কতগুনি লোক মারা গেছেন, একজন না দুজনের বডি আপনার এই দত্তদের পেট্রোল পাম্প, তাতে মানে ছিন্ন ভিন্ন টুকরো হাত পা মানে ছিটকে এসে পড়েছেন, মানে এত জোর বাস্ট হয়েছে, আর কতজন মারা গেছেন সেটা খবরে কিন্তু আওতায় আসেনি। আমার প্রশ্ন, কেন এটা খবরে আসলো না? এর পেছনে কি রাজনীতি কিছু আছেন? আমি বলবো এইগুলি মিডিয়াকে কেন জানানো হলো না? একজন মারা গেছেন, একজন মানে হাত পা মানে তার নেই, পরে সেও মারা গেছেন, আরো কয়েকজন মানে স্পট হয়েছেন, কিন্তু সেই খবর এখনো আসেননি। তো সেই জমিটা সে কি করে কর্পোরেশন দিকে রেকর্ড করলে? এই চোচ্চা আমার লোকগুলি মানে কি করে মানে পশ্চিমবাংলার মধ্যে বসবাস করছে? তাদের সরকার কেন মানে তাদের স্টেপ দিচ্ছেন না? আমি মমতা ব্যানার্জিকে বলবো, এই গভর্নমেন্ট আসার পর বাস্তবটা আমাকে বলতে হবে। আমি দলের একজন কর্মী হলো, আমি কংগ্রেসের লোক হলো, আমি মমতা ব্যানার্জি ও রেয়াত করবো না। সে ভুল কাজ করলে আমিও সে রেকর্ড করবো না। আজকে এত মেলা খেলা, এত কার্নিভাল, আজকে উত্তরবঙ্গে ভেসে মানুষ শেষ হয়ে যাচ্ছে, মানুষ মরে শেষ হয়ে যাচ্ছে, ভাই বন্যা জলে মানে বাড়িঘর ভেঙে যাচ্ছে। আপনার দিল্লির থেকে স্বরাষ্ট্রমন্ত্রী এরা সবাই চলে এসছেন এবং বিজেপির যারা প্রতিনিধি আছে তারা সবাই ওখানে পৌঁছে গেছে। আমার নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সিএম, উনি রেড রোডে কার্নিভালে উনি কোমর তুলে নাচছেন আর দুর্গা প্রতিমা নিয়ে লোক যাচ্ছেন। এটা কি শোভনীয় জিনিস? এটা কি মানুষ মানতে পারেন? উনি কি ওই কার্নিভালে না থাকলে কার্নিভালটা হতেন না?
ওখানে তো আরো লোকজন ছিলেন, তাহলে উনি কেন মানে তখনই গেলেন না, তারপরে উনি কেন গেলেন, কেন পরে গেলেন? তাহলে এই ধরনের দায়িত্বহীন মানুষরা যদি দেশ চালান, দেশটা ঠিকঠাক চলবেন? আমার বক্তব্য এটাই। আজকে কত বড় আপনি একটা অবজেকশন আপনি দিলেন, অভিযোগ, এটা বড় অভিযোগ। এই ধরনের অভিযোগ আমার কাছেও আছেন আরো। আজকে আমার শ্বশুর বাড়ির দেখুন জমি, আমরা রেকর্ড কালেকশনের জন্য হাইকোর্টে গেছি, ওনাদের একটা 2.5 পৌনে 3 কাঠা জমি এটা রেকর্ড করতে পারেননি। ওনারা একটু অশিক্ষিত লোক এবং ওনাদের মধ্যে ভাই বোনদের মধ্যে মানে মিল নেই। এই সুযোগটা নিয়ে ওখানকার ভাড়াটে যারা আছেন, ওখানকার ভাড়াটে আছে গোবিন্দ সরকার, ওর বাবার নাম হচ্ছে হরিপদ সরকার, ও একটা বড় চোর ছিল, ভদ্রলোক মারা গেছে, স্বর্গে থাকুক। ওনার মাও পচে গলে মারা গেছেন, স্বর্গে থাকুক, আমি বলি পাপের সাজা এগুলি। তার ছেলে ওই জমিটা এবং খোকা দাস বলে একজন আছে ওখানকার ভাড়াটে, ও ভাড়াটে না, ও দাদা হচ্ছে কেশরী দাস হচ্ছে ভাড়াটে। ওরা কি করলেন, এই জমি শুনেছি আমরা আইনগতভাবে এখন আমাদের হাতে আসেনি, তাই আমরা আরটিআই করেছি, আরটিআই জবাব এখনো পাইনি। এবং ওই জমি 2.5 কাঠা 2.75 কাঠা জমি এই সেলিম শঙ্কর এরা সহায়তা করে এদেরকে ওই নামে ওদের নামে রেকর্ড করিয়েছেন কর্পোরেশনে। জমি যার, রেকর্ড যার, জমি যার তার নামে ট্যাক্স। তাহলে এনারা কি করে মানে এগুলি ফার্জারি করে কর্পোরেশনকে ম্যানেজ করে এগুলি মানে করছেন, কি করে করছেন? কর্পোরেশনে যারা ডিপার্টমেন্টের লোক আছেন, অসাধু লোক আছেন, আমি ববি হাকিমকে এই আপনাদের চ্যানেলের মারফত থেকে বলতে চাই, ইমিডিয়েট ওকে সরিয়ে দিয়ে অন্য কোনো মানে আপনার মেয়র কাউন্সিলিং করার আমি আবেদন জানাচ্ছি মমতা ব্যানার্জিকে। এই ববি হাকিমকে বেশি দিন যদি এই দলে রাখেন, আমি বলবো মমতা ব্যানার্জির অস্তিত্ব থাকবে না, রাখতে দেবে না। ও হচ্ছে হাকিম ববি, ববি হাকিম নয়, ও হচ্ছে হাকিম ববি, বাবা হচ্ছে হাকিম। তো ও আয়ুর্বেদ ডাক্তার সম্বন্ধে জানে, ও রাজনীতি সম্বন্ধে কি বুঝবে? নোট প্রচুর কামিয়েছে, হলেই বা তার ছেলে মেয়েকেও আমার মানে লয়ার হতেই পারে। আইন তো আইনের কথা বলবেন। ওনাকে তো সিবিআই ধরেছেন, ধরে নিয়ে জেলে ঢুকিয়েছেন, ওনার বিচার দাঁড়িয়ে এখনো রয়েছেন, ওনার এখনো মানে বিচার শেষ হয়নি। এমন অনেক নেতা নেত্রী যারা আছেন, মন্ত্রী আছেন, তারা আজও মানে কারাগারে মানে বসবাস করছেন। এই যে মানিক, মানিক চন্দ্র বাবা আমার সাধের মানিক, এই মানিক বাবা কি বলবো আপনাদের দুঃখের কথা, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন ওকে ডেকেছিলেন, এই মানিককে সাত রাজার ধন এক মানিক, এই মানিককে মমতা ব্যানার্জি মানিক বানিয়েছে, সাত রাজার ধন এক মানিক, চাকরি চুরি করে ও এত মানে টাকা পয়সা তৈরি করেছে, ওর ছেলে বউ সব শুধু জেলে ঢুকিয়েছেন। এই মানিককে আবার সিবিআই আবার টানছেন, আরো অনেক কিছু পেয়েছেন। এই ধরনের মানিক, বাবা রত্ন মানিক, সারা পশ্চিম বাংলায় হাফ প্যান্ট পরা, ফুল প্যান্ট পরা অনেক বড় বড় নেতা পেয়ে যাবে। আজকে এবারে কাদের উপর শিক্ষাটা দিয়েছিলেন বলুন? আজকে পশ্চিমবাংলায় ভারতবর্ষের অবস্থা এমনই একটি জায়গা, সেন্ট্রাল কমিশনের কথা বলবো না, আজকে মানে বেসরকারি স্কুলগুলি যেভাবে লাফিয়ে লাফিয়ে গজিয়ে উঠছেন, সাধারণ মানুষের বাচ্চা কাচ্চারা তারা ইংলিশ মিডিয়ামে পড়তে পারবে, তারা শিক্ষা মানে কি করে পাবেন? এখন তাদের দেখা দেখি এখন গভর্নমেন্ট স্কুলগুলি ইংলিশে পরিণত হয়ে নিয়ে এসছে। কিন্তু আমি এটা বলবো, শিক্ষার জায়গায় শিক্ষা, যারা শিক্ষামন্ত্রী হবেন তারা এডুকেটেড হতে হবেন, তারা আরো মানে শিক্ষা সম্বন্ধে তাদের ওয়াকিবল আছেন, তারা তাদের নলেজ আছেন, তাদেরকে শিক্ষামন্ত্রী করা উচিত। এই মানিক থানি চোর টোর এই সমস্ত, এই যে পার্থ, আজ এ পার্থ মানে রয়েছেন, ও এমনি মানে ধরুন মানে 3 কুইন্টাল ওজন ওর ওজন মানে আজকে কমতে কমতে 1 কুইন্টাল এসে গেছেন। আজকে কত টাকা চুরি করেছেন, কত টাকা যে ও সাইফন করেছেন, কত মানুষের যে মানে লাথি মারছেন পেটে, কত মানুষ যে মরেছেন ওর জন্য। ওর মতো এই মানিক, এই পার্থ, আরো অনেকে আছেন যেগুলি সব জেলে ঢুকেছেন। এদেরকে শিক্ষা মানুষই দেবেন। আজকে ধরুন ধরুন শিক্ষাকে যদি ভিক্ষা করতে হয় রাস্তায়, যাদের চাকরির জন্য আজকে মানে নবান্নতে বসে আছেন, অভিযান করতে যান সেখানে আটকে দেন, রাইটার্সে সেখানে মানে আটকে দেন, সেখানে মানে রাজভবনে যান রাজভবনে সেখানে আটকে দেন, ওনারা গান্ধী মানে প্রদর্শন ওখানে নিচে মানে আধ ঘন্টা দিচ্ছেন, সেখানে অত্যাচার করছেন। তাদেরকে যোগ্য অনুযায়ী চাকরি তাদের দেওয়া হয়েছিলেন। একটি বাবা মা যখন একটি বাচ্চাকে ডে ওয়ান থেকে যখন একটি জায়গায় নিয়ে আসেন, পড়িয়ে যখন আস্তে আস্তে যখন মানে মাস্টার ডিগ্রি করান, তখন তারা মানে বসেন শিক্ষাতে, তারা বসেন, তাদের অ্যাডমিট হন। শিক্ষায় যারা পাস করেছেন সেই সব শিক্ষকরা কেন কেন রাস্তায় বসে থাকবে? আজকে সারা পশ্চিমবাংলা অনেক স্কুল আছেন, শিক্ষক নেই, শিক্ষিকা নেই, শিক্ষিকা নেই। এমন এমন কিছু মাস্টার ওখানে বসিয়ে রেখেছিলেন, তারা বাংলায় তাকে বলছে বলুন তো এটা কি লেখা আছে, সেটা বলতে পারেন না।
একটা ইংলিশে তাকে একটা ওয়ার্ড যদি মেনটেন করতে বলে, এই সেন্টেন্সটা কি, এটা কি করে কি হয়, তা বলতে পারেন না। তাদেরকে শিক্ষার জায়গায় বসিয়েছে। বুঝুন পশ্চিমবাংলা কি জায়গায় নিয়ে পৌঁছিয়ে দিয়েছে। আমি বলতে চাই, এই যে যারা এই ধরনের নোংরামি করছেন তাদের বিচার হবে। এবং এই যে ভুলভাল পশ্চিমবাংলায় যে কর্পোরেশন থেকে এই সমস্ত মানে আপনার এই সমস্ত যে চুরি চামারি করে এইসব করছেন, এই যে তরুণ শাহ, এ বড় একটা চোর, এই তরুণ শাহ একটা বড় চোর। ওর ওয়াইফ হতে পারে, তরুণ শাহর যে ওয়াইফ উনি হচ্ছে মেন মানে বিধায়ক, ওনার নামে মানে কিছু না, ওই তরুণ শাহ সব। এই বল্টুটা যে আসেন এটাতে চুরি চামারি করে দুনিয়ার পয়সা খেয়ে ও যা পয়সা পাঠিয়েছে আপনি ভাবতে পারবেন না। ওনার ওয়াইফ হচ্ছে মালা সাহা, এবার মনে পড়ছে। এই মালা সাহা, তরুণ সাহা, এই আরেক মানিক হচ্ছে আপনার, আমার মানিক রত্ন হচ্ছে এই যে শান্তনু সেন, আরেক মানিক রত্ন মানে স্ত্রী হচ্ছেন মানে কাকুলি সেন, বড় মানিক ওই জাবদারিওয়ালা অতীন ঘোষ, তার উপর আছেন হাকিম বগি, বগি হাকিম, বগি বগি, ও কত যে বগি লাগিয়েছে আপনি চিন্তা করতে পারবেন না। ও বগির পর বগি করে গেছেন। ও হচ্ছে কি জানেন বড় চোর, কোথায় কোন প্ল্যান হবে, সে প্ল্যানে কত কত তলা মন্ত্রিস্তরের বিল্ডিং হবে, সে বিল্ডিং অনুযায়ী ও একটা টাকা নেবে আগে, তবে প্ল্যান পাস করতে বলবে ও ডিপার্টমেন্টের লোককে। আমার কাছে এই খবর আছেন, আমি জানি পশ্চিমবাংলার যে অবস্থায় আজকে যাচ্ছেন, মানুষ কিন্তু ধিক্কার জানাতে রাস্তায় নামবেন। যখন জনগণ জনার্দন যখন জনরোষ হয়ে দাঁড়াবেন, তখন মমতা ব্যানার্জি পালিয়ে কোথায় যাবেন সেটা আগে ঠিক করতে আমি বলছি। না হলে ওনাকে এই মুহূর্তে ওনাকে শুদ্ধিকরণ করতে হবে, শুধরানো যেতে হবে, ওনাকে শুধরিয়ে যেতে হবে। এই বেকার যারা যারা চাকরিজীবী যারা আছেন, তাদের তো পরিবার আছেন, তারা আজকে পূজার সময় তাদের ছেলে মেয়েকে জামা কাপড় দিতে পারেনি, কত দুঃখের কথা। তারা জামা প্যান্ট দিতে পারেনি, তাদের চাকরি চলে গেছেন। এই চোররা মানে পয়সা নিয়ে চাকরি দিচ্ছেন। এই চাকরি পেয়ে একটা বিবাহ করেছিলেন, তার দুটো বাচ্চা হয়েছিলেন, তার বিবাহ দুটো মা বাবা আছেন, তার ভাই বোন আছে তার আন্ডারে, আজকে তাদের সংসার কিভাবে চলবে? সেসব লোকগুলি না তো সবজি বিক্রি করছেন, কেউ মাছ বিক্রি করছেন। আমি জানাবো, ধিক্কার জানাবো মমতা ব্যানার্জিকে। আমি আমার সিএম কে বলবো, সতর্ক করতে চাইছি আপনাদের চ্যানেলের মারফত থেকে, যেমন এই পশ্চিমবাংলার জন্য অরাজকতা না হয়। অরাজকতি হয় যদি সিপিএম এর থেকে আরো বাজে অবস্থা, ওনাকে কিন্তু মানে শাস্তি পেতে হবে। এটাই বলে আপনাদের কাছে আমি নমস্কার জানালাম, ধন্যবাদ।